আমি যখন এন্ট্রি নিব খুব ধামাকাদার একটা এন্ট্রি হবে ব্যাচলার পয়েন্ট তো শুরু হয়ে গেছে আপনারা সবাই জানেন এবং খুব ভালোভাবে চলছে এন্ড সবার একটাই প্রশ্ন যে আমি কেন এখনো এন্ট্রি নেইনি নি ব্যাচলার পয়েন্টে আমি একটু সময় নিচ্ছি কিছু পার্সোনাল রিজনে অ্যান্ড আই বিলিভ আমি যখন এন্ট্রি নিব খুব ধামাকাদার একটা এন্ট্রি হবে আমি নির্দিষ্ট করে বলতে পারছি না যে এই পর্ব থেকে আসবো বাট আমি প্রিপারেশন নিচ্ছি আহ যেহেতু আমি লম্বা একটা সময় কাজ করিনি জাস্ট বিকজ অফ ব্যাচেলার পয়েন্ট আহ সো যেহেতু ব্যাচেলার পয়েন্টটা একটা ধামাকা দিয়ে শুরু করতে যাচ্ছি সো এটার জন্য আমি একটু প্রিপারেশন নিচ্ছি খুব জলদি আমি কথা দিচ্ছি আমাকে দেখতে পা আর হচ্ছে আমি আপাতত ছাড়া কোনো কাজই করছি না আর হচ্ছে আমার ইচ্ছা আছে আমি একটু টিভি সির দিকে নাটকের থেকে আমি একটু টিভিসির দিকে বেশি মন দিতে চাই আর আজকে দাদার সাথে কথা হচ্ছিল যে আমি আমার খুব ওই যে খুব মজা লাগে যে দোকানগুলো ওপেনিং আহ ওবিনিয়া সময় দাদা যায় দাদা আসার সময় অ্যারেঞ্জ করে তবে দাদা কে বলছিলাম যে ভালো যদি গ্র্যান্ড লঞ্চিং হয় তাহলে ওই ওই কাজগুলো আমি করতে চাই নাটকটা আপাতত একটু কম করতে চাই আপাতত তো ব্যাচলার পয়েন্ট আছে ব্যাচলার পয়েন্টে যেটা হয় আমাদের একটা নির্দিষ্ট সময় থাকে একটা লটের মধ্যে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে কাজটা শেষ হয়ে যায় আমাদেরকে হয় তো বলা হয় যে তুমি তোমার দুপুরের পরে কাজ বা বিকেলে কাজ সো একটা টাইম ডিউরেশন মানে একটা থাকে লিমিট থাকে যে এই সময়ের মধ্যে আমাদের কাজটা শেষ হয়ে যায় সো ওইটা আমার জন্য একটু কমফোর্টেবল লাগে ওই সকাল থেকে রাত পর্যন্ত শুটিংটা আমি আপাতত এখন একটু কম করতে চাই সিনেমা আমি একটা করেছি সামিয়া জামান ম্যামের চ্যানেল আর ব্যানারে ইন্টারসেল ফিল্মের আকাশ কত দূরে ওই একটাই করা হয়েছিল তখন আমি অনেক ছোট ছিলাম খুবই পিচ্চি ছিলাম সিনেমার মানে এবিসিডিও বুঝতাম না বাট এখন যদি ভালো সিনেমার অফার পাই এটা আমি অনেকবার বলেছি বাট ভালো সিনেমার সিনেমার অফার পাই নাই এখনো এই কারণে করা হচ্ছে না সংকট না হয়তো আমাকে যোগ্য মনে করে না বা সিনেমা নাইকা হিসেবে হয়তো আমি ওরকম যোগ্য না আমাকে আমি টু বি ভেরি এটা আমি অনেক আগেও বলেছি আমি ওটিটি কাজ করতে চাই ওটিটি টা আমাকে সব সময় আমার খুব ফাসিনেটিং লাগে আমি সময় পেলে চড়কি দেখি সময় পেলে হইচই এর কাজগুলো দেখি আমার কাছে খুবই স্মার্ট কাজ মনে হয় বাট জানি না কেন চড়কি বা হইচই থেকে আমাকে এখন পর্যন্ত আমি কোনো ডাক পাইনি সেটা মানে নির্দিষ্ট কোনো কারণও আমি জানি না হয়তো আমাকে যোগ্য মনে করে না যেটা আমি বললাম একটু আগে সো যদি তারা কখনো আমাকে মনে করে যে আমি হয়তো পারি বা পারবো তাদের কোনো প্রজেক্ট করতে তাহলে হয়তো আমাকে দেখা যাবে নির্মাণটা আসলে আমার মনে হয় অনেক কঠিন অনেক পেশেন্সের আমি আমার এত পেশেন্স নাই বাট হয়তো শখের বসে হয়তো আসতেও পারি বলা যায় না